News daily twenty four live থেকে স্বাগত জানাচ্ছি আমি শাহরিয়ার মাসুম। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু চলছে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ এবং যারা ভোটার রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু তাদের উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিচ্ছেন। এবং আমরা যদি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে প্রত্যেকটি গেটে কিন্তু কড়া নিরাপত্তার সাথে চলছে। যারা ভোটার রয়েছে তাদেরকে কিন্তু আইডি কার্ড বিভিন্ন তাদের চেক করে তাদের ভিতরে ঢোকানো হচ্ছে। এবং আজ বহু প্রতীক্ষিত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ ঢাকা এই ডাকসু নির্বাচন এবং সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই নির্বাচন চলবে। এবং এবারে নির্বাচনে মোট ভোটারের সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, যার মধ্যে ছাত্র বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং ছাত্রী আঠারো হাজার নয়শো দুই জন। ছাত্রদের অংশগ্রহণের হার কিছুটা বেশি হলেও ছাত্রী ভোটার সংখ্যা উল্লেখযোগ্য ছিল। ছাত্রী ভোটারদের শতকরা হার সাতচল্লিশ দশমিক বাউন্ন শতাংশ আর ছাত্রদের হার বাউন্ন দশমিক আটচল্লিশ শতাংশ। মোট ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন। পাঁচটি হলে ভোট এই প্রয়োগ করতে পারবেন। যেমন রুকিয়া হলে পাঁচ হাজার ছয়শো একচল্লিশ জন, শামসুন্নাহার হলে চার হাজার চুরাশি জন, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল একুশশো তিন জন, কবি সুফিয়া কামাল হল চার হাজার চারশো চৌত্রিশ জন এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল ছাব্বিশশো চল্লিশ জন। এবং ছাত্র ভোটারের তেরোটি হলে তাদের ভোট প্রয়োগ করবেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যারা ভোটার রয়েছে তাদের কিন্তু যে প্রবেশ যে পত্র রয়েছে সে প্রবেশ কিন্তু তাদেরকে চেক করে করে কিন্তু তাদের বিকশ ভিতরে ঢোকানো হচ্ছে, যাতে কোনো ধরনের কোনো রকমভাবে অপ্রীতিকর কোনো কিছু না ঘটে সেই উদ্দেশ্যে। এবং এবারে নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছাত্রছাত্রীরা ভোটাধিকার প্রয়োগ করছেন। ক্যাম্পাস জুড়ে নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। প্রার্থীরা বিভিন্ন ইশতেহার প্রকাশ করে শিক্ষার্থীদের উন্নয়ন, গণতান্ত্রিক অধিকার, বিভিন্ন ধরনের ইশতেহার প্রতিশ্রুতি দিয়েছেন। আজ ডাকসু নির্বাচনের ভোর থেকে ভোটাররা বিভিন্ন হলে লাইনে দাঁড়িয়ে সকালে কিছুটা ধীর দেখা গেলেও ভোর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন আবাসিক হলে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট কেন্দ্রগুলোর সামনে ছিল শিক্ষার্থীদের দীর্ঘ সারি। আসলে দীর্ঘদিন পর নির্বাচন হওয়ায় নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিচ্ছেন যারা ভোটার রয়েছে ভোটাররা, তেমনটা জানিয়েছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষায় ক্যাম্পাস জুড়ে কড়া নিরাপত্তা চলছে, যাতে যাতে অবৈধ প্রবেশ ঠেকাতে আশেপাশে যতগুলো গেট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি প্রবেশাধিকার গেটে কিন্তু চেকপোস্ট বসিয়ে রেখেছে এবং প্রশাসনের পক্ষ থেকে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা করতে তারা প্রস্তুত। দীর্ঘদিন পর ডাকসু নির্বাচনে অনুষ্ঠিত হয়, শিক্ষার্থীরা দায়িত্বশীল অংশ নিচ্ছেন বলে মনে করছেন পর্যবেক্ষণরা। সার্বিকভাবে এখন পর্যন্ত ডাকসু নির্বাচনে শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণ ও আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। এবং এবারের মোট ভোটারের সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো সত্তর জন, যার মধ্যে বিশ হাজার হাজার দুইজন ছাত্রীর সংখ্যা রয়েছে। এবং আজকে আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে যে প্রবেশাধিকার যে গেটটি রয়েছে, এই গেটে কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের সর্বস্ব দিয়ে তারা চেষ্টা করছেন যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর যদি কোনো ঘটনা না ঘটে সেজন্যে। আপনারা যদি দেখানোর চেষ্টা করি যে এই মূল যে ফটকটি যে ফটকটি রয়েছে, নীলক্ষেতের যে ফটকটি রয়েছেন, যে যারা ভোটার তারা ঢোকার সেই জায়গাটিতে প্রত্যেকটি গাড়ি প্রত্যেকটি ভোটারকে কিন্তু কড়া নিরাপত্তার সাথে চেক করে করে ঢোকাচ্ছে। এবং সোশ্যাল মিডিয়াতে এই যে ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু অনেক সাড়া ফেলেছে। আসলে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় নির্বাচন কিন্তু এই ডাকসু নির্বাচন। আমরা এখন রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে নীলক্ষেতের যে প্রবেশ পথটি রয়েছে সেই প্রবেশ পথের সম্মুখে আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটি লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণভাবে ভিতরে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে এবং শিক্ষার্থীরা যেমনটা জানিয়েছেন যে আসলে তারা শান্তিপূর্ণভাবেই এ পর্যন্ত ভোট দিয়ে আসছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যারা ভোটার রয়েছেন তাদের উপস্থিতিও সেরকম লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাকসুর ভোট গ্রহণ সর্বশেষ পরিস্থিতি। News daily twenty four live থেকে শাহরিয়ার মাসুম, ঢাকা।